এখনকার বিশেষ বিশেষ সংবাদ আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। ধর্মীয় ভাবাবেগের আঘাতে অভিযোগ, তারকা কাউন্সিলরের যৌন গল্পে উত্তাল kolkata পৌর নিগম। রাজ্যকে অন্ধকারে রেখে নিষ্ক্রিয় করা হচ্ছে আধার, প্রতিবাদ করে মোদীকে চিঠি মমতার। পথ হারিয়ে গুজরাট থেকে kolkata য়, এগারো বছর পর সুস্থ হয়ে বাড়ির পথে গোধরার গীতা। পিস রুমের পর সেফ হোম, সন্দেশখালীর নির্যাতিতাদের জন্য রাজভবনে থাকার ব্যবস্থা। মুখ্যমন্ত্রী না চাইলে শাহজাহান গ্রেপ্তার হবেন না। তীব্র আক্রমণ নওশাদের। রাম মন্দির অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন না অনগ্রসর দলিতরা। মোদির নিন্দায় সরব রাহুল। ঘোড়া কেনাবেচা চলছে, নির্বাচনী অফিসারের বিরুদ্ধে মামলা করা উচিত, সুপ্রিম কোর্ট। কয়েক বছর আগে বাজেট অধিবেশনে আলোচনায় তৎকালীন বিরোধী দলনেত্রী সিপিএম কাউন্সিলরের শরীরের তুলনা টেনে বিতর্কে জড়িয়েছিলেন। সোমবার পৌর নিগমের সেই বাজেট অধিবেশনে গল্প শুনিয়ে শিরোনামে তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। এ গল্প নিছক গল্প নয়, নির্দিষ্ট একটি সম্প্রদায়কে সামনে রেখে গল্পের পরতে পরতে রয়েছে যৌনতা। ধর্মগুরু এবং প্রব্রাজিকার সেই মুচমুচে গল্প খুব স্বাভাবিকভাবেই পছন্দ হয়নি বিরোধীদের। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ তুলে চেয়ারপারসন মালা রায়কে গল্পের অংশ অভিনেত্রী কাউন্সিলরের ভাষণ থেকে বাদ দেওয়ার দাবি জানান বিজেপি কাউন্সিলররা। এমনকি সংশ্লিষ্ট কাউন্সিলরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এমনটাও জানালেন। এদিন বাজেট নিয়ে ব্যাখ্যা করতে উঠে তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায় একটি গল্পের উদাহরণ দেন। একটি বিশেষ ধর্মগুরু ও প্রব্রাজিকার মধ্যে যৌন আবেদনের সেই গল্পের মতোই বাজেট, এমনই দাবি করেন অনন্যা বন্দ্যোপাধ্যায়। এই গল্পে সংশ্লিষ্ট ধর্মগ্রন্থের একশো বারো অনুচ্ছেদের তুলনা টেনে একশো বারো কোটি টাকা ঘাটতির কথা বোঝান। তৃণমূল কাউন্সিলরের বক্তব্যের মাঝে বাধা না দিলেও বক্তব্য শেষে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ ও বিজয় ওঝা উঠে অনন্যার গল্পের তীব্র আপত্তি জানান। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ তুলে এই অংশ অধিবেশনের মিনিটস থেকে বাদ দেওয়ার দাবি করা হয়। নবান্নে দুপুরে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন, আধার কার্ড বাতিল নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখবেন। কয়েক ঘন্টার মধ্যেই আধারের বিষয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ নিয়ে চিঠি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত এই চিঠিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষ আধার কার্ড বাতিল হওয়ার কারণে যে অসুবিধায় পড়েছেন সেই বিষয়টি প্রধানমন্ত্রীর কাছে সবিস্তারে তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এই বিষয়ে যে রাজ্য সরকার অন্ধকারে রয়েছে তাও জানাতে ভোলেননি বাংলার মুখ্যমন্ত্রী। এই চিঠিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কোনো তদন্ত না করে, কারোর সঙ্গে কথা না বলে এবং রাজ্য সরকারকে অবগত না করে কারোর কারোর আধার কার্ড নিষ্ক্রিয় করার বিষয়ে জানিয়ে সরাসরি চিঠি দিচ্ছে দিল্লিতে ইউআইডিএআই এর প্রধান কার্যালয়।
নাগরিকদের তাদের বক্তব্য জানানোর সুযোগ না দিয়ে আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া এই সংক্রান্ত আইনের উনত্রিশ এর এক ধারার চরম উল্লঙ্ঘন। আর সেই কারণেই প্রধানমন্ত্রী মোদীর হস্তক্ষেপ চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাখলেন রাজ্যপাল। রাজ্যভবনের সেফ হোম সন্দেশখালীর মহিলাদের জন্য চালু হলো সোমবার থেকেই। দিন কয়েক আগে রাজ্যপাল সন্দেশখালী গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলেছিলেন। সেখানেই তিনি আশ্বাস দিয়েছিলেন রাজভবনে সেফ হোম হবে তাদের জন্য। আর সেই মতোই রাজ্যপাল সিভি আনন্দ বোস কথা রাখলেন। আজ থেকে সন্দেশখালীর মহিলাদের জন্য চালু করে দিলেন সেফ হোম। প্রাথমিকভাবে রাজভবনের মার্বেল হাউসের পাশে তিনটি ঘরে পিস রুম বা সেফ হোমের ব্যবস্থা তৈরি করা হয়েছে। সন্দেশখালী নির্যাতিতা মহিলারা চাইলেই সেই সেফ হোমে এসে থাকতে পারেন। থাকা খাওয়া থেকে নিরাপত্তা যাবতীয় ব্যবস্থা করবে রাজভবন। রাজ্যপালের ওএসডি সন্দীপ রাজপুত বলেন, রাজ্যপালের নির্দেশেই এই সেফ হোমের ব্যবস্থা করা হয়েছে। প্রাথমিকভাবে তিনটি সেফ হোম খোলা হয়েছে। প্রয়োজনের খাতিরে সেফ হোমের সংখ্যা বাড়ানো যেতে পারে। এই সেফ হোম খোলার বিষয়ে রাজ্যপাল নিজেই উদ্যোগী হয়েছেন। এরপর তিনি বলেন, কারণ সন্দেশখালীতে গিয়ে সেখানকার নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানকার মহিলারা নিজেদের সমস্যার কথা জানানোর পাশাপাশি রাজ্যপালের হাতে রাখিও বেঁধেছিলেন। তখনই রাজ্যপাল কথা দিয়েছিলেন তিনি বাংলার মা বোনেদের নিরাপত্তার জন্য রাজভবনের শান্তি কক্ষের বা সেফ হোমের ব্যবস্থা করবেন। সেই কথা রাখলেন রাজ্যপাল নিজেই। খালি কাণ্ডে অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহান এখনো অধরা, তাকে টার্গেট করা হচ্ছে বলে বিধানসভায় দাঁড়িয়ে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়েই সোমবার মুখ খুললেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার দাবি, সামনে লোকসভা ভোট, এই কারণেই শেখ শাহজাহান অধরা, কারণ তার মতন নেতাদের দিয়ে ভোট না করিয়ে এখন ক্ষমতায় থাকতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘুদের তো দুধেল গাই বলে মনে করেন মুখ্যমন্ত্রী। শেখ শাহজাহানের মতন দুধেল গাইয়েরা যতদিন দুধ দেবে ততদিনই অধরায় থাকবেন, দুধ দেওয়া বন্ধ হলে তাকে তাড়িয়ে দেওয়া হবে। এই কারণেই রাজ্য পুলিশের শীর্ষ মমতা বন্দ্যোপাধ্যায় চাননি বলেই এখন গ্রেপ্তার হননি শাহজাহান। যতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন না ততদিন শেখ শাহজাহান গ্রেপ্তারও হবেন না। সন্দেশখালী ইস্যুতে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপি ডার্টি গেম খেলছে। তাকে কটাক্ষ করে নওশাদ এদিন বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যতই মুখে বিজেপির বিরুদ্ধে বলুক না কেন তার মনে কিন্তু লাড্ডু ফুটছে। মোহন ভগবতের সঙ্গে সরকারের থাকার সময় মনে ছিল না, কারণ তিনি চান বিজেপি আদিবাসী সংখ্যালঘুদের বিরুদ্ধে বলুক, এই কমিউনিটির মানুষেরা ভয়ে থাকুক, উনি এটাই চান, তাহলে ওনার ভোট করাতে সুবিধা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সংখ্যালঘু আদিবাসীদের নিয়ে বড় বড় কথা, কিন্তু যখন পুলিশ আদিবাসী মেয়ের উপর অত্যাচার করলো তখন কি করছিলেন পুলিশ মন্ত্রী? কেন এখনো আনিস খানের খুনিরা অধরা? বাজার করতে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন, তারপর অনেক চেষ্টা করেও খোঁজ পায়নি পরিবার। এগারো বছর পর মিলল খোঁজ। kolkata থেকে ফিরলেন গুজরাটের গোধরার এক গৃহবধূ। ওই মহিলার নাম গীতা প্যাটেল। তিনি গুজরাটের গোধরা এলাকার বাসিন্দা। স্বামী ও তিন সন্তানকে নিয়ে সংসার করার মাঝে দুই হাজার তেরো সালে আচমকাই নিখোঁজ হয়ে যান।
পরিবারের এমনটাই দাবি। তারা জানিয়েছে, বাজার করতে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন গীতা, তারপর আর ফেরেননি। পরিবারের তরফে অনেক খোঁজা হয়, কোথাও সন্ধান না পেয়ে পুলিশের কাছে মিসিং ডায়েরি করা হয়। পরিবারের তরফে জানানো হয়েছে, পুলিশও খোঁজার যথাযথ চেষ্টা করেছেন, নিখোঁজের বিজ্ঞপ্তিও দেওয়া হয়, আশপাশের সমস্ত মর্গগুলিতে খুঁজে দেখা হয়, কিন্তু কোথাও খোঁজ মেলেনি তার। অবশেষে হাল ছেড়ে দেন গীতার পরিজনেরা। সময় এগিয়ে যায় আপন নিয়মে। দু হাজার তেরো সালের আগের স্মৃতি ফিরে পেতে এগারো বছর কেটে যায় গীতার। যদিও তার সুস্থ হয়ে ওঠার নেপথ্যের কারিগর মানসিক চিকিৎসায় কলকাতার সরকারি হাসপাতাল পাবলাব কর্তৃপক্ষ। সেখানেই এতদিন চিকিৎসা হয়েছে গীতার। হাসপাতাল সূত্রে খবর, সব মনে পড়তেই গীতা কর্তৃপক্ষকে জানান। তারপর খোঁজ শুরু হয় পরিজনদের। হাসপাতালে এক আধিকারিক বলেন, এক স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করি, তারা গুজরাট পুলিশের সঙ্গে কথা বলেন, ওখানকার পুলিশ পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের হাসপাতালে আসেন। লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে সুর চড়াচ্ছে কংগ্রেস। এবার রাম মন্দির উদ্বোধনের ইস্যুতে কেন্দ্রের শাসক দলকে এক হাত নিলেন রাহুল গান্ধী। সোমবার কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালা প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে দলিত, অনগ্রসর এবং এমনকি দেশের রাষ্ট্রপতিকেও আমন্ত্রণ করা হয়নি, যা তাদের জন্য অপমানজনক বলে মনে হয়েছে। রাহুল গান্ধী এমনটাই মন্তব্য করেছেন। রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে শিল্পপতি এবং অভিনেতা অমিতাভ বচ্চনকে আমন্ত্রণ জানিয়ে নরেন্দ্র মোদী আদতে বার্তা দিতে চেয়েছেন যে দেশের তিয়াত্তর শতাংশ মানুষের কোনো গুরুত্ব নেই তাদের কাছে। রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা চলাকালীন রামপুর বিধানসভা কেন্দ্রের লালগঞ্জে ইন্দিরা চকে এক সমাবেশে ভাষণ দিতে গিয়ে এমনটাই অভিযোগ করেন। বিজেপি সরকারের বিরুদ্ধে দেশের তিয়াত্তর শতাংশ দলিত অনগ্রসর শ্রেণী আদিবাসীদের অবহেলা করার অভিযোগ তুলে কংগ্রেসের প্রাক্তন সভাপতি বলেন, তাদের উপেক্ষা করা হচ্ছে, অন্যদিকে পুঁজিপতিদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। মোদী আসলে নিজের পকেট ভর্তি করছেন, কৃষকদের পকেট কেটে ধনী হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বা ঘোড়া কেনা বেচা চলছে দেখে তা মোকাবিলায় তৎপর হল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত সোমবার বলেছে যে আগামী মঙ্গলবার চণ্ডীগড়ের মেয়র নির্বাচনের ব্যালট পেপার এবং গণনার দিনের পুরো ভিডিও রেকর্ডিং পর্যবেক্ষণ করবে আদালত এবং সেই কারণে পঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দিয়েছে যে ওই দিনের যাবতীয় রেকর্ড নিরাপদে দিল্লিতে আনার জন্য এক বিচার বিভাগীয় কর্মকর্তা নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্ট পাঁচই ফেব্রুয়ারি মেয়র নির্বাচন পরিচালনাকারী রিটার্নিং অফিসার অনিল মসিহকে তুলোধনা করে তার পর্যবেক্ষণ জানান। এটি স্পষ্ট যে তিনি ব্যালট পেপারগুলিকে বিকৃত করেছেন এবং তার বিরুদ্ধে মামলা করা উচিত, কারণ তিনি যা করেছেন তা হত্যা এবং গণতন্ত্রের বিদ্রুপ বলে নির্দেশে জানায় সুপ্রিম কোর্ট।
প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে একটি বেঞ্চ সোমবার চণ্ডীগড় প্রশাসনকে বিচার বিভাগীয় অফিসারকে নিরাপত্তা প্রদান করতে নির্দেশ দিয়েছে। হাইকোর্ট কর্তৃক নিযুক্ত করা এই অফিসার এবং রেকর্ডের নিরাপত্তা নিশ্চিত করতে এই নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত বেঞ্চ বলে, আমরা নিজেরাই দুপুর দুটোয় রেকর্ডগুলি দেখব। মেয়র নির্বাচনের মামলা মঙ্গলবারের পরিবর্তে অন্য কোনো দিন শুনানি হোক। এই আবেদন খারিজ করার সময় সুপ্রিম কোর্ট বলে, ঘোড়া কেনাবেচা চলছে।